ও মেরে মুহতারাম ভাইও, নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনা কেমন করে ইন্তেকাল করেছিলেন, চলুন না আমরা সেই ইতিহাস একটু শুনে আসি। ইতিহাসের কিতাবে লেখা হয়, নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 6 বছর, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধমা হালিমার ঘর থেকে নিজের বাড়ির মাঝে চলে আসেন, নিজের ঘরে লালিত পালিত হইতেছেন। তো একদিন মা আমিনা দাদা আব্দুল মুত্তালিবের কাছে আর্জি করে যে আমি আমার বাবার বাড়িতে বেড়ানোর জন্য যাব। তো আব্দুল মুত্তালিব অনুমতি দিয়া দেয়, আচ্ছা যাও যাও যাও, বাবার বাড়ি থেকে বেড়াইয়া আসো। তখন আমিনা শিশু নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাবার বাড়িতে বেড়াইতে যায়। তো নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানার বাড়ি ছিল আদি ইবনে নাজ্জার গোত্রভুক্ত। এই আদি ইবনে নাজ্জার গোত্রটা মক্কা এবং মদিনা এই দুইটা জায়গার মাঝখানে। তো মেরে মুহতারাম ভাইও, নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা আমিনা বাবার বাড়িতে যখন বেড়াইতে যাই, বেড়াইয়া যখন চলে আসে, তখন মক্কা এবং মদিনা এই দুই জায়গার মধ্যবর্তী একটা জায়গা, এই জায়গার নাম হলো আবুয়া। এই আবুয়া নামক স্থানে নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা আমিনা ইন্তেকাল করেছেন। আর তখন নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হলো মাত্র 6 বছর। এখন আসেন আমরা আরেকটা রেওয়ায়ত শুনে আসি, আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থ থেকে এটা নেওয়া। হযরত আবু বুরাইদা আসলামী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, খুব মনোযোগ দিয়ে এই রেওয়ায়তটা শুনবেন। হযরত আবু বুরাইদা আসলামী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, একদিন নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইতেছেন, আমরাও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। তো এমন সময় নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কবরের পাশে যাইয়া বৈশা পড়লেন। ওই কবরের পাশে বৈশা নবীজি কান্না শুরু করলেন। নবীজির চোখ দিয়ে কান্নার পানি ঝরতেছে, নবীজি মাথা নাড়াইয়া নাড়াইয়া কান্না করতেছে। তো এই দৃশ্য দেখা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যারা ছিলেন ওরাও নবীজির পাশে বৈশা গেছে, সাহাবীদের চোখ দিয়েও পানি পড়তেছে। এমন সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কেন কান্না করতেছেন? তখন নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও রে উমর, এই যে দেখতেছো এই কবরটা হচ্ছে আমার মা আমিনার কবর। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলাম, ও রব্বুল আলামিন মালিক আল্লাহ, আমার মা আমিনার কবর তুমি জিয়ারত করার জন্য আমাকে অনুমতি দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মা আমিনার কবর জিয়ারত করার জন্য আমাকে অনুমতি দিয়েছিলেন। আমি এই জন্য এসে কবর জিয়ারত করলাম, কিন্তু আমার মার জন্য আমি জিয়ারত কইরা মাওলা পাক রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতেছিলাম, মাগফিরাতের আবেদন করেছিলাম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত দেয় নাই। এই জন্য আমি আমার মায়ের জন্য কান্না করতেছি। তো মেরে মুহতারাম ভাইও, তো নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনা এই আবুয়া নামক স্থানে বাবার বাড়ি থেকে যখন বেড়াইয়া মক্কার দিকে আসতেছে, এই আবুয়া নামক স্থানে ইন্তেকাল করেছে।